কয় বছর গোলামি করেছেন? আপনারা বুঝতে পেরেছেন কথাগুলো? 10 বছর আমার নবীজির দরবারে গোলামি করছে। একটু খুব মনোযোগ দিবেন। 10 বছর গোলামি করার পরে আমার নবীর দরবারে ভক্তি নিয়ে প্রেম নিয়ে ডাক দিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আনাস আপনি নবীজির দরবারে 10 বছর গোলামি করেছি, বিনিময়ে আমি আনাস কিছুই চাই না ইয়া রাসূলুল্লাহ নবী গো। ইয়া নবীজির কদম মুবারকে আমি আনাস গোলামি করি না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, একটা জিনিস আপনি নবীজির দরবারে চাইবো, দিবেননি? বলে কি? কয় একটা জিনিস হচ্ছে ইয়া রাসূলুল্লাহ, কাল হাসর, নারে তাকবীর, নারে রিসালাত, হযরত মাওলানা অধ্যক্ষ মুফতি সাইদুল ইসলাম মুনাজিরি সুন্নি আল কাদেরী সাহেবের আগমন এই দরবারের পক্ষ থেকে। বাবা, আমি কিন্তু আলোচনাগুলো একদম সংক্ষেপে নিয়ে আসছি, যেহেতু আপনারা এগুলো বুঝতে পেরেছেন। হ্যাঁ, তো হুজুর চলে আসছে, এখন হুজুরকে বসে আর একা কথা বলাও আমার পক্ষে সম্ভব না। হ্যাঁ, হুজুর যেহেতু বলেছে 5টা মিনিট কথা বলি, আসলে বাবা কথাগুলো বললে অনেকক্ষণই বলা যায়, এখন আমাকে তো সময় যতটুকু দিয়েছে তার মধ্যে আমি আলোচনাগুলো একদম সংক্ষেপে নিয়ে আসার চেষ্টা করছি। আপনাদের কষ্ট হচ্ছে না তো ইনশাল্লাহ? আপনার কথাগুলো বুঝতে পেরেছেন ইনশাল্লাহ আশা করছি। খুব মনোযোগ দিবেন, আমি একদম সংক্ষেপে কথাগুলো বলার চেষ্টা করছি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির দরবারে ডাক দিয়া বলে, নবী গো, 10 বছর গোলামির বিনিময়ে বাড়ি ঘর চাই নাই, ধন সম্পদ কিছুই চাই নাই নবী গো, আমি একটা জিনিস আজকে চাইবো ইয়া রাসূলুল্লাহ, দিবেননি? বলে কি চাইবা বলো না আনাস? আমার নবী দরবারে আনাস বলছে, ইয়া রাসূলুল্লাহ, এমন একটা সময় আসবে যেই সময়টার মধ্যে আমার বন্ধু আমার আপন হবে না, আমার মা বাবা আত্মীয় স্বজন আমার আপন হবে না নবী গো। ওই কঠিন মুসিবতের সময় কাল হাসরের ময়দানে ইয়া রাসূলুল্লাহ, আনাস বলছেন, নবী গো হাল্লি শাফা, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আপনি নবীজি আমি আনাস রে শাফাআত করবেননি? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবাবে আমার নবীজি বলতে লাগলেন, আনাস আমি নবী শুধু তুমি আনাসকেই শাফাআত করব না, লিকুল্লি উম্মাতিন, আমি আমার সমস্ত গুনাহগার উম্মতদেরকে শাফাআত করে করে আমি নবীজি জান্নাতে নিয়ে যাব। হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ বলেন। এই আওয়াজে মানি না, সবাই হাত তুলে বলেন নাই, হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ বলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলেন, নবী গো, এমন একটা সময় আসবে ওই মুসিবতের সময় নবীজি আপনি নবী আমি আনাসের শাফাআত করবেননি? আমার নবী বলে, আমি শুধু তুমি আনাসকে শাফাআত করব না, লিকুল্লি উম্মাতিন, আমি আমার সমস্ত গুনাহগার উম্মতদেরকে শাফাআত করে করে আমি নবীজি জান্নাতের দিকে নিয়ে যাব। সুবহানাল্লাহ পড়েন। এবার আনাস ডাক দিয়ে বলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, যখন আপনার গুনাহগার উম্মতেরা পেরেশানি হয়ে যাবে, ইয়া রাসূলুল্লাহ, কাল হাসরের ময়দানে তারা পেরেশানি হয়ে যাবে, নবীজি আপনি নবীকে আপনার গুনাহগার উম্মতেরা কোথায় খুঁজে পাবে? আমার নবীজি জবাবে বলতে লাগলেন, আনাস আমি নবীকে তোমরা তো হাসরের ময়দানে পাইবা। বলে হাসরের ময়দানে যদি আপনি নবীকে আমরা না পাই ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীকে আমরা কোথায় পাবো?
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবাবে আমার নবীজি বলতে লাগলেন, হাসরের ময়দানে যদি তোমরা আমি নবীকে না পাও তাইলে আমি নবীকে তোমরা মিজানের পাল্লায় পাইবা। বলে ইয়া রাসূলুল্লাহ, মিজানের পাল্লায়ও যদি আপনি নবীরে না পাওয়া যায়, বলে তখন আপনি নবীরে কোথায় পাওয়া যাবে? বলে মিজানের পাল্লায়ও যদি আমি নবীরে না পাও, ফুলসিরাতের ঘাটে আমি নবীরে না পাইবা। বলে ইয়া রাসূলুল্লাহ, ফুলসিরাতের ঘাটেও যদি আপনি নবীরে না পাওয়া যায়, আপনি নবীরে কোথায় পাওয়া যাবে? আমার নবী বলছেন, আনাস শুনে রাখো, হাসরের ময়দানেও যদি আমি নবীরে তোমরা না পাও, মিজানের পাল্লায়ও যদি আমি নবীরে তোমরা না পাও, ফুলসিরাতের ঘাটেও যদি আমি নবীরে তোমরা না পাও, আমি নবীরে জাহান্নামের গেইটে দাঁড়ানো থাকবা, আমি নবীরে জাহান্নামের গেইটে দাঁড়ানো পাইবা। বলে ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের গেইটে কেন? বলে আমি জাহান্নামের গেইটে দাঁড়ানো থাইকা আমি আমার গুনাহগার উম্মতদেরকে জড়ায়া ধরে ধরে আমি নবীজি জান্নাতের দিকে নিয়ে যাব। হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ বলেন। তাইলে আমার নবীজি শাফাআত করার ক্ষমতা আছে না নাই? আমার নবী বলছেন, আনাস বলছে হাল্লি শাফা, নবী গো আপনি নবী শাফাআত করবেননি। আমার নবী বলছেন শুধু আমি তুমি আনাসকে শাফাআত করব না, আমি নবী শুধু তুমি আনাসকে শাফাআত করব না, লিকুল্লি উম্মাতিন, আমি আমার সমস্ত গুনাহগার উম্মতদেরকে শাফাআত করে করে আমি নবীজি জান্নাতের দিকে নিয়ে যাব। জবানটা খুলে বলেন ইয়া রাসূলুল্লাহ বলেন, আর একটু বড় করে বলেন ইয়া হাবিবাল্লাহ। বাবা আমার, আমি আলোচনাগুলো আর সামনে নিচ্ছি না, আমি সেখানে আপনাদেরকে একটা কথা একদম ক্লিয়ার করে বোঝাতে চাচ্ছি যে রহমাতুল্লিল আলামিন আপনার আমার কবরের সাথী, আপনার আমার মিজানের সাথী, আপনার আমার ফুলসিরাতের সাথী। আমি জানতে চাই, বলুন তো দেখি, ওই নবীকে জানের চাইতে বেশি ভালোবাসার দরকার আছে না নাই? আপনারা বুঝতে পেরেছেন যে এই রহমাতুল্লিল আলামিনকে জানের চাইতে বেশি ভালো না বাসলে ইমানদার হওয়া যায় না, মুমিন হওয়া যায় না। এই জন্য আমি আমার আলোচনা থেকে এতটুকুই আপনাদেরকে স্পষ্ট করে ক্লিয়ার করে আমি মেসেজটুকু দিয়ে যাচ্ছি। রহমাতুল্লিল আলামিনের প্রেম ভালোবাসা হৃদয়ে রাখবেন, নবীকে জানের চাইতে বেশি ভালোবাসার চেষ্টা করবেন, সুন্নিয়তের ছায়াতলে থাকবেন, বাবা আমার ওলি আল্লাহর পক্ষে পথ এবং মতে থাকবেন। সে আশা ব্যক্ত করে বাবা আমি হুজুরকে বসিয়ে দুই একটা কথা বলে ফেলেছি, হুজুরের কাছেও বিয়াদবি ক্ষমা চাই, আমি বিদায় নিচ্ছি। বাবারে আমি আপনাদেরকে কষ্ট দিয়ে ফেলেছি, আপনারাও কষ্ট নিয়েন না, আমার জন্য খাস করে দোয়া করবেন। বাবা অল্প সময়ে আমাকে যে দরবার কর্তৃপক্ষ থেকে আমি ভাবি নাই এতগুলো আলেম এসে দেখার পরেও আমি ভাবি নাই যে এই অল্প সময়ে এতটুকু সময় আমি পাবো। আমি চেষ্টা করেছি অল্প সময়ে কুট করে আলোচনাগুলো আপনাদেরকে মূল মেসেজগুলো দেওয়ার জন্য। আমি এক মিনিটও আমি চাইনি যে এক মিনিট সময় নষ্ট করার জন্য, আমি আমার জায়গা থেকে যথেষ্ট চেষ্টা করেছি মূল মেসেজগুলো আপনাদেরকে দেওয়ার জন্য, যেন সকালবেলা হলেও কেউ বলতে না পারে শুধু জিকির আজকার করে গেছে। কথা ঠিক কিনা? আপনারা বুঝতে পেরেছেন কথাগুলো, মূল মেসেজগুলো আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। বাবা আমার জন্য খাস করে একটু দোয়া করবেন। আমি আপনাদের দোয়ায় মাহে রমজানে এশিয়ান টেলিভিশনে কথা বলি, এটা আপনাদের দোয়ার নেগা। কারি নজরুল ইসলাম আশিকি হুজুর আমার অত্যন্ত হৃদয়ের, আমার মাতার মুকুট, আমার উস্তাদ, আলহামদুলিল্লাহ পড়েন। এখানে আমার উস্তাদের উস্তাদ ওই সমস্ত আলেমুল আমার এসেছেন, যিনি অধ্যক্ষ একটা মাদ্রাসার অধ্যক্ষ, এর পরপরই যিনি আসবেন অধ্যক্ষ মুফতি এনামুল হক কুতুবী হুজুর, অসংখ্য উলামায়ে কেরাম আছে বাবা। সেখানে সে জায়গা থেকে ওনাদের যে প্রোগ্রামগুলো, সেখানে আমি অদম কথা বলার যোগ্যতা কোনো সাহসটুকুই আমার নাই, একমাত্র মদিনাওয়ালার খাতিরে কথাগুলো বলি, আমার মালিক মাওলার নাগায়। কথা বলেন ঠিক কিনা বাবা? আমার জন্য দোয়া করবেন। আর আমার বিশেষ করে আমার যারা প্রোগ্রামগুলো আমার প্রোগ্রাম দেখতে চান ইউটিউবে আপনারা বাংলাতে শায়ের মিজানুর রহমান আশিকি লিখলে আমার অনেক প্রোগ্রাম আপনারা দেখতে পারবেন। ভুল বেয়াদবি ক্ষমা চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ হযরত মাওলানা শায়ের মিজানুর রহমান আশিকে সংক্ষিপ্ত সময়ে সুন্দর আলোচনা করেছেন। এখন আপনাদের সামনে কোরআন এবং হাদিসের আলোকে মূল্যবান আলোচনা নিয়ে আসছেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী মুজাহিদ আহলে সুন্নাহ, মুনাজির আহলে সুন্নাহ, যিনি বিভিন্ন মুনাজারা করে থাকেন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ উস্তাজুল উলামা মুফতি মোহাম্মদ সাইদুল ইসলাম মুনাজিরি সাহেব, অধ্যক্ষ রাজাপুরা আল আমিন ফাজিল ডিগ্রি মাদ্রাসা, আদর্শ ইসাপুর, উপজেলা শাহরাস্তি, জেলা চাঁদপুর। হুজুর এক্ষুনি মূল্যবান আলোচনা করবেন। এরপর পরই মঞ্চে উপবিষ্ট হতে যাচ্ছেন অধ্যক্ষ মুফতি এনামুল কুতুবী সাহেব, এরপর পরই আসবেন গোলাম কিবরিয়া সাহেব। অতএব এখন থেকে আপনারা বড় মাপের ওলামায়ে কেরামদের ওয়াজ শুনতে পারবেন। যারা দাঁড়িয়ে আছেন দয়া করে আপনারা মাহফিলের আদবার্থে আপনারা খালি জায়গাগুলো পূরণ করে বসেন। আলেম ওলামা অনেক এসেছে আপনার গ্রামে মেহমান হয়ে, তারা আপনাদের এই মাহফিলকে সুন্দর দেখলে তাদের মন ভরে যাবে। অতএব আপনারা খালি জায়গাগুলো পূরণ করে বসুন। এখনই হুজুরের মূল্যবান আলোচনা করার জন্য মাহফিল কমিটির পক্ষ থেকে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন খালিকিস সামাওয়াতি ওয়াল আরদিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান কানা নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত-তিন। আজমালিল আজমালিন আকমালিল আকমালিন সাইয়্যিদিনা محمد وآله وأهل بيته والناس أجمعين. بسم الله الرحمن الرحيم. إن رحمة الله قريب من المحسنين. وقال الله تعالى في شأن حبيبه صلى الله عليه وسلم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل محبت مولانا وعلى آل سيدنا مولانا محمد بشر ليس كالبشر ياقوت حجر ليس كالحجر. اللهم صل محبت বলেন মাশাআল্লাহ। মাওলানা ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদুন সাইয়্যিদুল কাউনাইন ওয়াস-সাকালাইন ওয়াল ফারিকাইন মিন উরবি ওয়া মিন আজামি।